ও বৌমা, কি করছো? এখনো শুয়ে আছো? চলো রান্নাঘরে চলো, আমি তোমাকে রান্না বান্না শিখিয়ে দেবো।
কি বলছেন আন্টি, আমি করব রান্না? জানেন তো আমার বাবার বাড়ি আমার মা কোনোদিনও রান্না তো দূরে থাক, কোনো কাজও করতে দেয়নি, আর আমি করব রান্না?
বাবার বাড়ি সবকিছু এখন ভুলে যেতে হবে, এখন শ্বশুর বাড়ি এসেছো, এখানে এসে সব তোমার করতে হবে, সব তোমার শিখতে হবে। আর এই যে যে ড্রেস পরে আছে না, ওইসব এখানে চলবে না, ওই শাড়ি পরা শিখতে হবে।
কি, এই ড্রেস খুলে আমি শাড়ি পরবো? শাড়ি টাড়ি আমি কোনোদিনও পরতে পারবো না আন্টি। এইসব ড্রেসই পরে আমি ছোটবেলা থেকে কমফোর্টেবল, আর এইসব ড্রেসই আমি পরবো।
কি কি বললে তুমি? এইটা তোমার বাবার বাড়ি না, এটা কিন্তু শ্বশুর বাড়ি সবসময় মনে করবে। তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি রান্না করছি, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, শিখতে হবে ওগুলো, তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে আসছি।
ও বৌমা এদিকে আসো, এই যে কত বড় বাড়ি আমাদের দেখেছো? এসো আরো দেখো বাড়িতে কত সবজি বানিয়েছি আমি, এসো দেখো।
ঠিক আছে আসছি।
বৌমা কত সবজি লাগিয়েছি, এই দেখো লঙ্কার চারা লাগিয়েছি, ওই যে বেগুনের চারা, আরো আমাদের মাঠে অনেক জমি আছে, তোমাকে আরেকদিন আমার মাঠে নিয়ে যাবো তোমাকে জমি দেখাতে।
কোথায় এসে যে পড়লাম, এক গ্রামে এসে পড়েছি, আর এইসব নাকি এখন আমাকে করতে হবে, যা কোনোদিন চোখেই দেখিনি।
এইসব তোমাকেই কিন্তু সব করতে হবে, এরপরে সব শিখবে এরকম। আর এখন এইসব ড্রেস পরে থাকলে হবে না, এখানে শাড়ি পরতে হবে।
কি বললেন, শাড়ি? আমি?
দেখো বৌমা, এইসব বললে চলবে না, এটা গ্রামের বাড়ি, এটা শহর না, এখানে শাড়ি পরে চলতে হবে, ওই শহরের ভাব এখানে দেখালে হবে না।
ঠিক আছে।
ও বৌমা, তুমি সন্ধ্যাবেলায় ঘর ঝাড় দিচ্ছ কেন? সন্ধ্যাবেলায় ঘর ঝাড় দিতে নেই, আমাদের বাড়ি কিন্তু কেউ সন্ধ্যাবেলায় ঝাড় দেয় না। ও বৌমা, তুমি সন্ধ্যাবেলায় শুয়ে আছো কেন? সন্ধ্যাবেলা কেউ ঘুমিয়ে থাকে? হ্যাঁ ওঠো। এ কি বৌমা, তুমি এই নতুন বিছনার চাদর এখানে পাচ্ছ কেন আজকে বিছনায়? মঙ্গলবারের দিন আমরা কেউ এই নতুন বিছনার চাদর পাতি না। ওঠো ওঠো ওঠো, আমাদের বাড়ি এসব মঙ্গলবারে পাতা হয় না নতুন জিনিস। তোলো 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 তোলো। কি বৌমা, তুমি মাথায় ঘোমটা নিতে এরকম আঁচল ছেড়ে ঘুরে বেড়াচ্ছ? আমাদের বাড়ি কিন্তু এরকম ঘোমটা নিতে কেউ চলাফেরা করে না, মাথায় ঘোমটা দিয়ে চলো। এ কি বৌমা, তুমি আজকে শনিবারের দিন মাথা ঘষেছো কেন? শনি মঙ্গলবারে কিন্তু আমাদের বাড়িতে কেউ মাথা ব্যথা ঘষে না। বৌমা ওরম করে শুয়েছো কেন? ওরম করে দাঁড়িয়েছো কেন? ওরম করে বসে আছো কেন?
মা আমি নিঃশ্বাস নিতে পারবো তো?
কি বললে
না কিছু না।
বৌমা? ওখানে বসে বসে কি করছো? শুধু মোবাইল দেখছো? এখানে এসো, এখানে এসে একটু মালা গাঁথো, আমার হাতে হাতে একটু কাজ করে দাও তো।
মা ওই ফুল তো আমি গাঁথতেই পারি না, আমি কখনো দেখিনি কিভাবে মালা গাঁথতে হয়, আমি পারবো না মা ওই মালা গাঁথতে।
মালা গাঁথা আবার শেখা লাগে? এখানে এসে বসলেই তো দেখা যায় কি করে আমি মালা গাচ্ছি। বৌমা এতবার করে তোমাকে ডাকছি, তুমি কি গায়ে লাগাচ্ছ না? দাঁড়াও, এতবার করে ডাকছি তোমার গায়ে লাগছে না? তোমার মজা আমি দেখাচ্ছি, দাঁড়াও। আমি সারাদিন বসে বসে মোবাইল দেখা, হ্যাঁ কখন থেকে ডাকছি গায়ে লাগছে না কথা। চলো চলো মালা গাঁথতে চলো, ওঠো।
এই যে এই সুইটা ধরো, এই যে সুতোটা ধরো, ধরে এই যে এমন করে ঢুকিয়ে নাও। এই যে আর এটা ধরো, এটা একটা দাও, এটা একটা দাও, এরকম করে গাঁথো, এই যে এরকম করে ঢুকাও। আরে কি করছো, ঠিক করে ধরো, ঠিক করে এরকম করে করো, এই যে আমার মতো, এই যে আমার মতো।
আহ আহ হাত ফুটো হয়ে গেছে, বেরোচ্ছে।
আরে গাঁথো তো, ওরকম ফুটো আমাদের অনেক হয়েছে, হাত ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে যেত তবু আমরা মালা গেঁথেছি, ওর পরে সব ঠিক হয়ে যাবে। গাঁথো, ওর সময় খালি অজুহাত।